গ্রাম বাংলার তালের রস খাতি পারলে ভালো হতো। তা আমার কাকারে না না খাবো কি আর গিলাস মিলাস নেই কিছু।
খাবেন? চলো না গাড়ি এই জায়গা জন্য।
না থাক, অন্য আর এক সময় খাওয়া নি, বুঝছেন? যান।
লাগবে না, খাচ্ছেন খেয়ে যান।
না থাক, আপনি যে বলেছেন এতে। Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে চলে এসেছি শ্রীঘাট সদুল্লাপুর। তো শ্রীঘাটের এই এলাকাটার ভিডিও নেওয়া হয়নি। এই এলাকার মানুষ কিন্তু প্রচুর সরল সোজা টাইপের। তো এর আগে আমি মেন রাস্তার হাইওয়ের শ্রীঘাটের মোড়ের ভিডিও দিয়েছিলাম, কিন্তু শ্রীঘাটের ভিতরের যে এলাকাটার যে দৃশ্য এটা কখনো দেওয়া হয়নি। তো ভিডিওটি সবাই দেখবেন, শেয়ার করে দিবেন, হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন ঘুরে দেখি শ্রীঘাট এলাকা।
প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু চরম সরল সোজা এলাকায় চলে আইছি। তো সরল সোজা কেন বলতেছি, এই যে মানুষগুলো দেখলেই বুঝতে পারবেন, একদমই সরল সোজা। এই সকালবেলা মনে করেন এই যে বাজারঘাটে থামিয়ে করে খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে, কোনো মাইন্ড নাই, মানে সরল সোজা, একদমই সরল সোজা মানুষজন যাকে বলা যায়। তো এই এলাকার ভিডিও আগে আমি এই শ্রীঘাট বাজারটুকু কয়েকবার করে তুলে ধরেছি, কিন্তু এই সদুল্লাপুর এই ভিতরের যে রাস্তাটা, এর ভিতরে কিন্তু ভিডিও দেওয়া হয়নি। তা আজকে চিন্তা করলাম যে এই ভিতরের রাস্তাটার ভিডিওটা দিয়ে দেই। তো আমার কাছে একজনে জিজ্ঞেস করলো যে পাইকারি গুয়ো পাওয়া যাবে কোন জায়গা? গুয়ো মানে বুঝেছেন তো, সুপারি। তাই এনে বাইদারে জিজ্ঞেস করছিলাম এনে পাইকারি গুয়ো পাওয়া যাবে না কোয়ানে। এই দেখেন, সরল সোজার একটা লেভেল থাকা উচিত, লেভেল ক্রস করে গেছে, খুবই সরল সোজা টাইপের লোক। তো আমাকেও বাগেরহাট সদরেরই একটা এই অংশ, বাগেরহাট শ্রীঘাট, বাগেরহাট সদরেরই একটা অংশ। আজকে আমি সদুল্লাপুর গ্রামের দিকেই যাব। তাই সদুল্লাপুর গ্রামের অনেক পরিচিত মানুষ আছে, আমার প্রিয়জন অনেক মেম্বাররা আছে, যারা আর কি আমার কাছ থেকে ওই নির্বাচনের সময় প্রচারণা, তারপরে নির্বাচনী গান এগুলো করাই নিছে। তো যাই হোক, আমি আজকে ভিতরের রাস্তার দিকে যাব না, শুধু এই রাস্তাটা নিয়ে যাইয়ে পূর্ব সাড়ায় যে উঠবো। তো আমি শুধু আজকের এই রাস্তার দুই সাইডের ভিউ এবং আশেপাশের স্কুল, মাদ্রাসা এগুলা একটু তুলে ধরার চেষ্টা করতেছি। তো যাই হোক, ভিডিওটা যারা নতুন দেখতেছেন শেয়ার করে দেবেন, কারণ আমাগো বাগেরহাট এলাকার মুগ্ধতা, সৌন্দর্য আমি সবসময় চেষ্টা করি তুলে ধরার জন্য। যে এই ভিডিওটা যে শুধু বাগেরহাটের মানুষ দেখে তা কিন্তু না, এটা কিন্তু সারা বাংলাদেশের মানুষই দেখে। ইতিমধ্যে আমাকে বিভিন্ন জেলা থেকে মানুষ কমেন্ট করে, বিভিন্ন যারা আমার ভিডিও যারা পছন্দ করে, বিশেষ করে বিভিন্ন জেলা থেকে কমেন্ট করে, ভাই আমি অমুক জায়গা থেকে দেখি, আমি অমুক জায়গা থেকে দেখি, অমুক জেলা থেকে দেখি। তো এটাই হচ্ছে আমার সার্থকতা। আর বিশেষ করে যারা আর কি প্রবাসে আছে বা এই এলাকা থেকে দূরে আছে, মানে ওই কর্মের তাগিদে চলে গেছে এলাকা ছেড়ে, ঢাকায় আছে বা দেশের বিভিন্ন অঞ্চলে আছে, বিদেশে প্রবাসে আছে, তো তাগো এই যখন এই এলাকার ভিডিওটা দেখে, বিশ্বাস করেন যে তাগো যে একটা আবেগ তৈরি হয় ভিতরে আর আমার কাছে প্রকাশ করে, তখন আমার দ্বারা মনে হয় যে আমি সার্থক, আমাগো বাগেরহাটের ভিডিও করে আমি সার্থক। তো আমাগো বাগেরহাট এর ভিতরে একটা এই যে আমাগো বাগেরহাট একটা মায়াবী একটা ভাব, আমাগো বাগেরহাট, আমাগো বাগেরহাটের যে আঞ্চলিক ভাষা, তো অনেকেই এই জিনিসটারে আমি এই যে বাগেরহাটের ভাষায় যখন কথা কই অনেকেই নেগেটিভলি নেয়, আবার অনেকে পজিটিভলি নেয়, খুব মজা নেয়। তো এই জিনিসগুলো আসলে আমার তেমন একটা কিছু যায় আসে না, কারণ আমি আমার বাগেরহাটের ভাষার জন্য আমি গর্বিত। আমার জন্মস্থান বাগেরহাট, আমি বাগেরহাটের ভাষাটারই বেশি প্রাধান্য দিই সবসময়। আমাকে বাগেরহাটের ভাষাটা একদমই ন্যাচারাল এবং খুবই মার্জিত একটা ভাষা। তো এখানেও এই যে অনেক পরিচিত লোক আছে, যে ওহিদুল ভাই, ভাইও নির্বাচনের সময় আমার কাছ থেকে এখানের একজন মেম্বার প্রিয়জন, তার জন্য আমার কাছ থেকে গান এবং প্রচারণা করাইতে আসছিলেন, সেই সুবাদে পরিচয়। খুবই ভালো মনের একজন মানুষ ওহিদুল ভাই। তো যাই হোক, আমি এখন আর একটু সামনের দিকে যাই। তো এই এলাকায় কিন্তু শীতকালে প্রচুর পরিমাণ এই খেজুরের রস পাওয়া যায়, আর এই গরমের সময় প্রচুর পরিমাণ তালের রস পাওয়া যায়। ভিডিও শুরুতেই আমি এটা দেখাতিলাম, এক চাচার কাছে রস দেখতে চাইছিলাম, চাচা কিন্তু আমার খাওয়াতেও চাইছে, কিন্তু আমি সময় দেই নাই চাচারে, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, আমি অনেক দূরে যাব। গরমের সময় তীব্র গরম, বেলা বাড়ার সাথে সাথে রোদ খা খা করে, রাস্তায় থাকা যায় না। তো এই যে এলাকায় যে এই যে দোকানপাটের যে আসরটা, এটা কিন্তু খুবই ভালো লাগে। সকালবেলা 14 বাড়ি 14 জন এক জায়গায়, যেমন সকালবেলা কলপাড়ে গ্রামের মহিলারা এক জায়গায় হরেক রকম কথা হয়, মেলা মিলে, দোকানপাটেও কিন্তু পুরুষরা সব এক জায়গায় চা খাওয়ার সুবাদে। তো এই যে Sadullapur primary school, high school, মোটামুটি মাঠটাই দেখতে একটা মনোমুগ্ধকর ব্যাপার স্যাপার। আর ঠিক স্কুলের ডান পাশে একটা মসজিদ আছে, যেটা আরও আকর্ষণীয়। তো এলাকার মসজিদগুলো দেখলেই কিন্তু বোঝা যায় যে এলাকার মুসল্লিরা কত আসলে মসজিদের প্রতি লক্ষ্য বা তারা কতটা আল্লাহ রসুলের প্রতি টান, মসজিদগুলো দেখলেই কিন্তু বোঝা যায়। খুবই মনোমুগ্ধকর একটা মসজিদ এবং নিঃসন্দেহে বলা যায় এখানের ধর্মপ্রাণ মুসল্লিরা কিন্তু খুবই এটা মানে মসজিদটা নিয়ে চিন্তা করে বা মসজিদটা যাতে উন্নয়ন হয় এটা নিয়ে ভাবে, কারণ মসজিদটা খুব সুন্দরভাবেই গড়ে তুলেছে। এখানে একটা মাদ্রাসাও আছে, বেশ মনোমুগ্ধকর। তো শ্রীঘাটের এলাকাটা আমার কাছে কিন্তু সবসময় একটু বেশিই ভালো লাগে, কারণ এই গ্রামঘাটের যে দৃশ্যগুলো বাগেরহাট সদরের বেশি দূর যাইতে হয় না, খুব কাছাকাছি এই শ্রীঘাট এলাকাটায় আসলেই দেখা যায় যে গ্রামঘাটের যে সুন্দর যে একটা মুগ্ধতা, ধান পালা এদিক সেদিক দিয়ে মোটামুটি গ্রামঘাটের যে মুগ্ধকর যে ব্যাপার স্যাপারগুলো এদিকে আসলে পাওয়া যায়। তো এই যে এখানে আর মাদ্রাসার পিছন সাইডে মসজিদের সামনে উজুখানা, পিছনে হাফিজিয়া মাদ্রাসা, খুবই মনোমুগ্ধকর। তো যাই হোক, আমি এখন এখান থেকে বিদায় নেব। তো যাওয়ার আগে আরেকবার একটু এই আসরডারে দেখা যায়। সকালবেলায় এখানে একটা বট গাছ, বেশ ছোটোখাটো একটা বাজার সদুল্লাপুর গ্রামের, খুবই মনোমুগ্ধকর। চাচারা বসে গল্প করতেছে, চা খাচ্ছে। আবার ওই এক ভাই করছে ওই যে ক্যামেরা নিয়ে আইছে, দেখেন দেখা দেবেন। যাই হোক, খুবই মনোমুগ্ধকর এই যে সময় কাটাচ্ছে বট গাছের নিচে। আর এই বাইরের রাস্তা দিয়ে আমি কোনোদিন ঢুকি নাই, এর পরবর্তীতে একদিন আসে ওইদিকে ঢুকবো এবং ওই রাস্তা কোয়ানতে যে কোয়ানে গেছে আমি সে দেহে ছাড়বো। তো আজকে চলে যাচ্ছি সামনের দিকে। সামনে এখন এই তীব্র গরমের ভিতর ধান কাটার কাজ চলতেছে। যারা কৃষক ভাইরা আছে তাড়াতাড়ি ধান উঠানোর জন্যই ব্যস্ত। যদিও আমাকে বাগেরহাটের কোনো বৃষ্টির দেখা নেই, তারপরও জাগো ধান পাকিয়ে গেছে তারা কিন্তু একটুই ব্যস্ত হয়ে পড়েছে, কারণ যে কোনো মুহূর্তে হয়তো বৃষ্টি হইতে পারে। বৈশাখ মাস শেষের পথে, তাও বৃষ্টির কোনো দেখা নেই, বৈশাখ মাস চলে গেছে। তো আমি এখন আর একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। না, বৈশাখ মাস চলতেছে, আমি ভুল বলেছি, বৈশাখ মাস এখনও রানিং, বৈশাখ মাস চলতেছে। তো যাই হোক, এই যে এদিকের এই যে আমাকে বাগেরহাটের মেইন যে জিনিসগুলো, গুয়োর বাড়লে, কলা গাছের বাড়লে, এ দিয়ে এই যে বেড়া, এই জিনিসটা কিন্তু মানে না থাকলে কেমন যেন রাস্তার সাইডে সৌন্দর্য বাড়েই না। এই জিনিসটা আমি লক্ষ্য করেছি যে জায়গায় যাই, যে রাস্তার পাশে দেখো বাড়িঘর আছে, মেনলি কষা দিয়ে গড়া দেয়, এরপরে হচ্ছে এই যে সুপারি গাছের বাড়লে, তারপরে কলার বাঁশটা, এগুলো দিয়ে বেড়া দেয়। খুবই মনোমুগ্ধকর লাগে গ্রামঘাটের, এইগুলোর জন্যই কিন্তু ফুটে ওঠে। আর বিশেষ করে অন্য কোনো এলাকায় এই গুয়োর বাড়লে কিন্তু দেখা যায় না, বিশেষ করে আমাকে খুলনা অঞ্চলের আমাকে এই বাগেরহাট বা এই যে পিরোজপুর, বরিশাল, এই লাইনটাই মানে পুরোটাই এই যে গুয়োর বাল্যে আর গুয়োর বাল্যে যে জায়গা যাবেন। তো যাই হোক, গুয়ো মানে সুবরি, কেউ বুঝতে ভুল করেন না। আমাকে বাগেরহাটের আগের যারা 80 দশক বা 70 দশক 90 দশকের অনেক লোক এখনো পর্যন্ত ওই সুবরিটারে গুয়ো কয়। তো এটা হয়তো নতুন প্রজন্ম যারা বলে, নতুন প্রজন্ম যারা আছে তারা কিন্তু এটা জানে না যে গুয়ো জিনিসটা কি। অনেকেই আমারে কমেন্টে দিয়েছি প্রশ্ন করে যে ভাই গুয়োটা কি, বুঝলাম না। তা গুয়োটা কিন্তু মানে কোনো খারাপ ভাষা না, এটা সুবরির উল্টো আর একটা গুয়ো কয়। মুরব্বীরা আমি শুনেছি অনেকের মুখে, এখনো কয়, অনেকের কাছে শুনি, যারা এখনো আর কি, যারা ওই 70 দশক 80 দশক এই কালের যারা আছে তারা কিন্তু বলে গুয়ো টুয়ো কয়। তো যাই হোক, গুয়ো আমার কাছে কতিও ভালো হয়, কারণ এটা এখন যারা নতুন প্রজন্ম তারা কিন্তু এই গুয়ো জিনিসটা শুনলে একটু হাসে, মানে তাদের একটু আনকমন আনকমন লাগে। তো যাই হোক, আমি আর একটু সামনের দিকে যাই, দেখি এই সামনে গেলেই এই জায়গা কিন্তু কয়েকজনই আছে যারা তালের রস, তাল গাছ কাটে এবং তালের রস, এখানে তালের রস গুড় এগুলো পাওয়া যায়, আমি জানি, আমাকে আগেও কয়েকজন কইছে। তো ও যে সামনে দেখতে পাচ্ছেন এক চাচা আসতেছে, এবার আমি চাচারে ব্যাট দেবো এবং চাচার রসের ঠিলের মধ্যে রস কটুক হয়েছে কি হয়েছে এটা একটু দেখার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম কাকা, এতে কি তালের রস একটু দেখাবেন? দেই, এটা তো এটা ইসের ভিতর না, শ্রীঘাটের ভিতর?
একদম না, না, এটা সাইডে গেলাম।
শ্রীঘাট না এটা? তা ও দেখি একটু।
গ্রাম বাংলার ঐতিহ্য।
হ্যাঁ, গ্রাম বাংলার ঐতিহ্য। এ কাকা থাক থাক, না মানা লাগবে না, আমি এমনি একটু ভিডিও করে নিয়ে যাচ্ছি। তালের রস, গ্রাম বাংলার তালের রস খাতি পারলে ভালো হতো। তা আমার কাকারে না না খাবো কি আর, গিলাস মিলাস নেই কিছু?
খাবেন? চলো না, বাড়ি এই জায়গা বেশি দূর না,
না থাক, অন্য আর এক সময় খাওয়া নি, বুঝছেন? যান।
কিছু লাগবে না, খাচ্ছেন খেয়ে দেন।
না থাক, আপনি যে বলেছেন এতেই আমি খুশি। আমার বাড়ি বেশি দূরই না, আমি এক সময় একদিন আসবানি, বুঝছেন? আমি আইসি আপনাকে এলাকায় একটু ভিডিও টিডিও করতি। তো
আপনাকে এলাকা সারা বাগেরহাট দেখুক তেমন।
একটু রাস্তায় ঢুকে যায় সামনে সোজা চলে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আমি একদিন আসবেন। প্রতিদিন কাটেন নাকি?
প্রতিদিন কাটি, তাই একটা টাইম আছে আপনার, রাত দুপুরে নাই তো বিকেলবেলা।
ও দুপুরই নাই বিকেলে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আসবানি একদিন। আপনার অনেক অনেক ধন্যবাদ।
ভালো থাকেন।
আসছেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো চাচা খুব ভালো মনের মানুষ, কথা বলে বুঝলাম। আর এই যে ডান সাইডে দেখতেই পাচ্ছেন যে সোনার ভাইরা ধান কাটতেছে, সকালবেলা উঠেই লেগে গেছে। খুবই মনোমুগ্ধকর দৃশ্য, এটা দেখার জন্যই আমি কিন্তু বারবার ছুটে আসি। তবে বেশি ভালো লাগতো ভাইদের যদি আমি ঠান্ডা জাতীয় কিছু খাই যাইতে পারতাম। তো এই ভিডিওটা সবাই জোরে সোরে শেয়ার করে দেবেন, ছড়াই দিবেন এলাকার মুগ্ধতা, সৌন্দর্য, আমাগো বাগেরহাটের মুগ্ধতা। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।